সুপ্রভাত। আর বেরিয়ে পড়লাম দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের এই যে নতুন রাস্তার মোড়। আজকে সব থেকে গুরুত্বপূর্ণ, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী পৌঁছবেন গঙ্গাসাগর, অর্থাৎ গঙ্গাসাগর যাওয়ার আগেই কিন্তু একটা সরাসরি লাইভ আপনাদের দেখাই। এখানে একটা সমস্যা দীর্ঘদিন ধরে ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের, অর্থাৎ কাকদ্বীপ ট্রাক ওনার অ্যাসোসিয়েশন যারা রয়েছে তাদের একটা অভিযোগ রয়েছে। অবশ্যই তাদের কাছ থেকেই শোনা কি অভিযোগ তাদের। চলুন প্রথমে যাই। জগন্নাথ বাবু, আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ শিকদার।
কি সমস্যা আপনাদের?
সমস্যা বলতে আমাদের কাকদ্বীপ ট্রাক অ্যাসোসিয়েশনের সরকারি নিয়ম অনুযায়ী আমরা মাল সমস্ত গাড়ি বইছি, কিন্তু কিছু গাড়ি মানে দু তিনটে গাড়ির মালিক ওনারা সরকারি নিয়ম মানতে চাইছে না, সরকারের উপর চ্যালেঞ্জ করে তারা রোডে গাড়ি চালাতে চাইছে। এই নিয়ে আমাদের প্রতিবাদ বা এই নিয়ে আমাদের আন্দোলন, যে যাতে সবাই আমরা সরকারি নিয়ম অনুযায়ী সরকারের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করতে পারি, তার জন্য আমাদের আন্দোলন। এবং আমাদের যাদের ট্রাক ব্যবসা করি আমরা সবাই মিলে একসাথে গাড়িগুলো সুষ্ঠুভাবে যাতে দুর্ঘটনার কবল থেকে বাঁচতে পারি, তার জন্য আমাদের এই আন্দোলন, যাতে গাড়িগুলো, গাড়ির মালিক, রাস্তার পথযাত্রী, যারা ক্রেতা সাধারণ সবাই বাঁচতে পারি, তার জন্য আমাদের এই আন্দোলন। যে আমরা সরকার আজকে সমস্যা এই গাড়িটা গতবারে আমরা ওনাকে ওয়ার্নিং দিয়েছি, প্লাস আজকের উনি ফুল বডি মাল নিয়ে এসেছে গাড়ি নিয়ে।
আজকে কি সমস্যা? আপনাদের সমস্যা কি ওভারলোডিং? না
ওভারলোডিং নিয়ে, মূলত ওভারলোডিং।
কি না আপনার?
আমার নাম জগন্নাথ শিকদার।
কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি কাকদ্বীপ ট্রাক অ্যাসোসিয়েশনের মানে ক্যাশিয়ারের দায়িত্বে রয়েছি।
আপনার কি নাম?
আমার শ্রীকৃষ্ণ পাত্র।
আপনার এমন কি সমস্যা হচ্ছে?
এই হ্যাঁ, এই ট্রাক ওভারলোডের জন্য সমস্যা হচ্ছে আমাদের।
ট্রাক তো রাস্তায় চলছে। ওভারলোড কতদিন ধরে চলছে? প্রশাসন তো রয়েছে।
প্রশাসনকে বলেছি, আমাদের ইউনিয়ন থেকে বলা হবে এবারে, ঠিক আছে।
তো প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছেন না?
এই আজকে নিয়েছে, থানা এসছে, গাড়িটা নিয়ে যাবে থানা।
থানায় নিয়ে যাবে।
হ্যাঁ।
তো এক্ষেত্রে আপনাদের যে ট্রাক ওনার অ্যাসোসিয়েশন, আপনারা যে দীর্ঘদিন আন্দোলন করছেন, মূলত কি আন্দোলন আপনাদের?
আমরা পাসিং মাল বওয়ার জন্য আন্দোলন করছি। সরকারি যে নিয়ম সেই অনুযায়ী মাল বওয়ার জন্য নিয়ম আমরা করছি।
আইনি বৈধতা রেখে আপনারা রাস্তায় চলতে চাইছেন?
হ্যাঁ।
তাতে অসুবিধে কিছু হচ্ছে না তো?
না না, কিন্তু এই কিছু মালিক আছে ওরা এই ওভারলোড বইছে।
কিছু অসাধু ব্যক্তি।
বেশ ব্যক্তি।
কিছু অসাধু ব্যক্তি যারা আমাদের এই নিয়মটাকে ভঙ্গ করতে চাইছে, তাদের বিপক্ষে আমরা বলতে চাই যেন এই ধরনের ঘটনা তারা না ঘটায়, বা আমরা চেষ্টা করছি তাদেরকে হাজার বোঝালেও তারা রাতের অন্ধকারে প্রশাসনের সহযোগিতায় এইটা করছে তারা।
কেন, প্রশাসন তো আপনার বরাবরই তো আপনাদের সহযোগিতা করে।
সহযোগিতা করে, তাহলে এই মালিকগুলো কিভাবে ওভারলোড মাল নিয়ে চলে আসছে? আসছে সুদূর বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে, তারা আসছে কিভাবে এখানে আমাদের এই এরিয়ায়? এটাই আমাদের বক্তব্য।
এটা কতদিনের সমস্যা?
এটা বিগত ধরুন আজকে 15 দিন ধরে আমাদের অ্যাসোসিয়েশন থেকে সিদ্ধান্ত করা হয়েছে, অ্যাসোসিয়েশনের সবাই বসে যে কেউ ওভারলোড আনবে না, অথচ অসাধু দুজন তিনজন মালিক এইভাবে মাল বয়ে আনছে। আমরা তাদেরকে প্রতিবাদ বারণ করার পরেও তারা রাতের অন্ধকারে মাল নিয়ে আসছে।
আপনারা প্রশাসনকে লিখিত জানিয়েছেন?
না, আমাদের জানানো হয়নি, আমরা জানাবো, আমরা ইমিডিয়েট জানাবো সিদ্ধান্ত। এটা কাকদ্বীপ প্রশাসন। আমাদের বক্তব্য যে গোটা বর্ধমান থেকে তিনটে চারটে ডিস্ট্রিক্ট পাড়িয়ে এই গাড়িটা চলে আসছে কি করে, এটাই আমাদের বক্তব্য।
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমাদের বক্তব্য এই গাড়িটাকে পানিশমেন্ট করা হোক, এই মালিককে ডেকে পানিশমেন্ট করা হোক, যে যেন সে আর কোনোদিন এইভাবে ওভারলোড বওয়ার সিদ্ধান্ত না করে।
আপনার নাম?
আমার নাম সুজিত হালদার,
আপনি কি দায়িত্ব রয়েছে?
আমি কাকদ্বীপ ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
তো এর পাশাপাশি অনেকেই রয়েছে। আপনি কি দাদা কি দায়িত্ব রয়েছে?
ওই সাধারণ সদস্য ট্রাক ইউনিয়নের।
তো আপনাদের মূলত কি সমস্যা, যে সমস্যাটার জন্য আজকের একটা গাড়িকে আপনারা আটকেছেন?
ওভারলোড আমরা বই চাচ্ছি না, আমরা চাই আন্ডারলোড। সমস্ত মালিক এক হয়ে সই স্বাক্ষর হয়ে আন্ডারলোড বওয়ার জন্যে সবাই সিদ্ধান্ত নিয়েছি। কিছু দু চারজন মালিক ওভারলোড বওয়ার জন্য আমাদের সমস্যা হচ্ছে।
তো আপনারা রাস্তায় চলতে আপনাদের তো অসুবিধে হচ্ছে না, তো সেক্ষেত্রে ওভারলোডটা যেটা হচ্ছে সে প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, প্রশাসন এসছে।
এখন কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ প্রশাসনই তারা পদক্ষেপ নেয়। ট্রাক নিয়ে না, লিখিত জানানো হয়নি, জানানো হবে।
আপনারা লিখিত অভিযোগ জানিয়েছেন? কি নাম আপনার?
বলরাম হালদার।
তো আমি আপনার কাছেই যাব যে এই যে সমস্যা দীর্ঘদিন ধরে আপনারা যেটা বলছেন, তো এই সমস্যার সমাধান তো একমাত্র বসে আপনারা আলোচনা করে নিতে পারতেন যে ওভারলোডিং তো সরকারি নিয়ম নেই, তারপরে যদি ওভারলোডিং হয় তো নিশ্চয়ই আইনি পদক্ষেপ প্রশাসন নেবে। আপনারা লিখিত জানাননি কেন?
না, আমরা যে লিখিত জানানি কেন, আমরা এটা নিয়ে বসাবসি করেছি 15 দিন আগে। আমরা এই বসাবসি করার পরে এই মালিকও তাতে আমাদের উন্মেষ দিয়েছে যে হ্যাঁ, সহমত প্রকাশ পোষণ করেছে যে না, আমরা ওভারলোডিংয়ে যাব না। তা সত্ত্বেও আমরা দেখছিলাম যে হয়তো শুধরে গেছে বা আসবো। আজকে আমরা ধরলাম সকালবেলা, সেটা নিয়ে থানায় আমরা জানিয়েছি, মৌখিক এবং লিখিত আমরা যাবো। এরপর বড় বলেছেন যে উনি লোক পাঠিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও উনি কথা শোনেননি। এটা পুরোপুরি ওভারলোড মাল আছে, তাতে কি হচ্ছে মার্কেটে আমাদেরও চলতে অসুবিধা হচ্ছে, ব্যবসা আমাদের চালাতে পারছি না। তার জন্য আজকে আমরা এটা শুরু করলাম, গাড়িটা ধরে সকালবেলা আমরা গাড়িটা ধরে শুরু করলাম। আগামী দিনে যা যা পদক্ষেপ আমরা সেগুলো নেওয়ার চেষ্টা করবো।
তো প্রশাসনকে তো আপনাকে জানাতে হবে, কারণ প্রশাসন এটা দেখভাল করবে, যারা ট্রাফিক গার্ডের দায়িত্ব রয়েছে।
হ্যাঁ, জানিয়েছি, ট্রাফিক বাবুকেও জানিয়েছি। আজকে যেহেতু সিএম সাহেব ম্যাডাম আসছে, এই জন্য আজকে উনি সময় দিতে পারেননি। আজকে আমরা সকাল থেকে সব জানানো হয়েছে অলরেডি।
আপনার কি নাম?
আমার নাম সুকমল নাইয়া, আমি অ্যাসোসিয়েশনের সভাপতি।
কি দায়িত্ব রয়েছে? তো ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সভাপতির সঙ্গে কথা হলো, তাদের দীর্ঘদিনের দাবি, অর্থাৎ এই যে ওভারলোডিং, যেটা আমরা বরাবরই বলি, এই রাস্তা দেখেছেন, আমি রাস্তাটা দেখাই, এটা জাতীয় সড়ক, এর একটা ক্যাপাসিটি রয়েছে। এই রাস্তা মাঝে মাঝে যে খারাপ হয়ে যায়, তার কারণ হচ্ছে এ কিন্তু একটা ভার, মানে আপনার ওয়েট কত নিতে পারে, তার কিন্তু একটা ক্যাপাসিটি কিন্তু বরাবরই দেখানো হয়। যখন দেখবেন কোথাও বসে যায় ট্রাক, যখন রাস্তায় চলে কোথাও যদি বসে যায়, আপনাকে জানতে হবে যে সেই ওভারলোডিং যেটুকু যা গাড়ি ওই রাস্তা যে ওয়েটটা নেবে, তার থেকে যদি বেশি ওয়েট দেওয়া হয়, তাহলে কিন্তু সেখানে ধীরে ধীরে বসে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এই প্রশাসন যখন দায়িত্বে থাকে, তাদের নজরে কি এই ব্যাপারটা নেই? আর যারা আজকের অভিযোগ জানাবে বলছেন, তারাও বা লিখিত অভিযোগ এখনো পর্যন্ত কেন জানায়নি? আজকে তারা ধরে বলছেন যে আমরা একটা গাড়ি ধরেছি, কিন্তু এটা দীর্ঘদিনের সমস্যা, তাদের মুখ থেকে শোনা, আপনারা নিশ্চয়ই শুনলেন। তা দর্শক যারা দেখছেন তাদেরকে বলা যে এই রকম সমস্যা কিন্তু থাকছে, সেই সমস্যার সমাধান করতে হবে যারা প্রশাসনিক কর্মকর্তার দায়িত্বে রয়েছেন। আর আমি এই ভিডিওটা কেন আপনাদের দেখালাম, তাদের কথা, কাকদ্বীপ ট্রাক ওনার অ্যাসোসিয়েশন আজকের যে কথা বলছেন, অবশ্যই, কারণ মালামাল রাস্তার উপর দিয়ে যাতায়াত করছে, একই রাস্তাতে সবাই যাতায়াত করছে, তার উপরে যে রাস্তার যে ক্ষমতা নেওয়া, তার থেকে যদি বেশি ওয়েটের মাল নিয়ে আসা হয়, সেখানে কিন্তু রাস্তা যেমন খারাপ হবে, তার পাশাপাশি অনেক কিছু সমস্যায় পড়তে হয়। আইনি যে সমস্ত প্রক্রিয়া রয়েছে, আইনি প্রক্রিয়া মেনে যদি চলা হয়, তাতে মনে হয় আগামী দিনে সবাই সুস্থভাবে চলতে পারবে। নিশ্চয়ই আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, যারা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের দায়িত্ব রয়েছে তাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ এনারা সব প্রত্যেকেই আজকে তারা অভিযোগ করছে, আর সেই অভিযোগের ভিত্তিতে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরা। নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখে বুঝতেই পারছেন যে এই যে গাড়িটা রয়েছে দাঁড়িয়ে, কিন্তু এই গাড়িটা রাস্তার উপরে রাখার দরকার ছিল। তো যাই হোক না কেন, আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে। নিশ্চয়ই আগামী দিনে আইনি প্রক্রিয়াতে নিশ্চয়ই একটা কোনো ব্যবস্থা করা হবে বলে মনে হচ্ছে। তবে যাই হোক, তারা আবেদন রেখেছে, আবেদন করেছেন, আর সেই আবেদনে
আমরা আশা রাখি যাতে আইনি ব্যবস্থা নিয়ে এই মালিকের এগনেস্টে কোনো সিদ্ধান্ত আইন নেয়, সেই জন্য আমরা আশা রাখছি আইনের প্রতি।
তো আইনের প্রতি তারা ভরসা রেখেছে। অবশ্যই আপনারা সবাই এই ভিডিওটা দেখলেন, পরবর্তী ভিডিওতে অপেক্ষা করুন। নিশ্চয়ই আজকের জানেন যে আজকে একটা বিশেষ দিন, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছবেন গঙ্গাসাগর, আর সেখানেই আজকের গঙ্গাসাগর যে মণিগঙ্গা নদী রয়েছে, তার যে সেতুর শিলান্যাসের কথা আমরা শুনেছি। তবে এইভাবেই আমরা ভিডিওগুলো তুলে ধরি, আপনারা নিশ্চয়ই দেখেন। সবাই ভালো থাকবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে এক কথাই বলা যে আমরা সকাল সকাল যখন কোথাও বেরিয়ে পড়ি, আপনাদের জন্য সেই ভিডিওগুলো তুলে ধরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।